বিশাল চমক নিয়ে ঘোষিত হলো বাংলাদেশের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার শক্তিশালী টেস্ট দল। অক্টোবরে দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসবে দক্ষিণ আফ্রিকা। একুশ ও উনত্রিশ অক্টোবরের ওই দুই টেস্টের জন্য পনেরো জনের পূর্ণ শক্তির দল দিয়েছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকা। দলে রয়েছে একাধিক চমক, কিন্তু কোন পনেরো জন প্রোটিয়া থাকছেন বাংলাদেশ টেস্টে, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বাংলাদেশ সফরে দক্ষিণ আফ্রিকা দলে ডাক পেয়েছেন তিরিশ বছর বয়সী বাঁহাতি স্পিন অলরাউন্ডার সেনুরান মুথুস্বামী। ঘরোয়া ক্রিকেটে প্রায় আড়াইশো উইকেট নেয়া ও পাঁচ হাজার রান করা মুথুস্বামী জাতীয় দলের জার্সিতে মাত্র তিন টেস্ট খেলেছেন। সর্বশেষ ম্যাচ খেলেছেন গত বছরের মার্চে। এছাড়া আরও দুই স্পিনার নিয়েছে প্রোটিয়ারা। ব্যাটিংয়ের মতো দক্ষিণ আফ্রিকার পেস আক্রমণও শক্তিশালী। ব্যাটিংয়ে মার্করাম, টনি ডি জর্জি ও কাইল ভারানেরে আছেন। পেস বোলিংয়ে আক্রমণে কাগিসু রাবাদা, ওয়ান মুলদার, নাদ্রি বার্গারা বাংলাদেশ সফরে আসছেন। দল নিয়ে প্রোটিয়াদের টেস্ট দলের হেড কোচ সুরকি কোনরাড বলেছেন, সিরিজটি হচ্ছে সেজন্য প্রথমে দক্ষিণ আফ্রিকা ও bangladesh cricket বোর্ডকে ধন্যবাদ দেব। তারা ঘরে অপ্রতিরোধ্য দল, সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। কন্ডিশন ও চ্যালেঞ্জের কথা মাথায় রেখে দল নির্বাচন করা হয়েছে। তিনজন প্রথম সারির বাঁহাতি স্পিনার নিয়েছি, যারা যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ সফরের জন্য দক্ষিণ আফ্রিকার শক্তিশালী টেস্ট একাদশে কে কে রয়েছেন। এক নম্বরে আছেন টেম্বা বাভুমা, দুই নম্বরে আছেন ডেভিউ বেডিংহাম, তিন নম্বরে আছেন ম্যাথু ব্রিটজেকে, চার নম্বরে আছেন নাদ্রি বার্গার, পাঁচ নম্বরে আছেন টনি ডি জর্জি, ছয় নম্বরে আছেন কেশব মহারাজ, সাত নম্বরে আছেন এইডেন মার্করাম, আট নম্বরে আছেন ওয়ান মুলদার, নয় নম্বরে আছেন সেনুরান মুথুসামি, দশ নম্বরে আছেন ডেন পিটারসন, এগারো নম্বরে আছেন ডেন পিডট, বারো নম্বরে আছেন কাগিসু রাবাদা, তেরো নম্বরে আছেন ট্রিস্টান স্ট্র্যাপস, চোদ্দ নম্বরে আছেন রায়ান কিলেকটন এবং পনেরো নম্বর এবং সর্বশেষে আছেন কাইল ভায়ানে। উল্লেখ্য, ষোলো অক্টোবর বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা। উনিশ দিনের সফরে দুটি টেস্ট খেলবে দলটি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ এই সিরিজের প্রথম টেস্ট শুরু হবে একুশ অক্টোবর। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হবে ম্যাচটি। সিরিজ শেষে টেস্ট শুরু হবে উনত্রিশ অক্টোবর। এই ম্যাচের ভেন্যু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। সিরিজ শেষে তিন নভেম্বর বাংলাদেশ ছেড়ে যাবেন প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকা এর আগে বাংলাদেশের সর্বশেষ দ্বিপক্ষীয় সিরিজ খেলেছে দুই হাজার পনেরো সালে। এ সফরে দুটি টি টোয়েন্টি, তিনটি ওয়ানডে ও দুটি টেস্ট খেলে দুদল। টি টোয়েন্টি সিরিজটা দক্ষিণ আফ্রিকা জিতলেও ওয়ানডে সিরিজটা বাংলাদেশ জিতেছিল দুই এক ব্যবধানে। টেস্ট সিরিজে দুটি ম্যাচই হয়েছিল ড্র, তাতে অবশ্যই বৃষ্টি বড় অবদান ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।